তো ইতিমধ্যে কিন্তু RRB section কন্ট্রোলারের পোস্ট বেরিয়ে গিয়েছে রেলওয়েসের পক্ষ থেকে। তো এখানে তোমাদের কিন্তু 15/9/2025 থেকে আবেদন শুরু হয়েছে এবং এই আবেদনটা চলবে তোমাদের 14/10/2025 পর্যন্ত। তো এখানে এজ ক্রাইটেরিয়া যেটা রয়েছে সেটা হচ্ছে 20 থেকে 33 তুমি যদি জেনারেল হয়ে থাকো, এবং এসসিদের কিন্তু অনেকটা এসসি এসটিদের ছাড় রয়েছে 5 বছরের। তো ওরা 20 থেকে 38 বছর বয়স অবধি যারা রয়েছে তারা পরীক্ষায় বসতে পারবে, এবং যদি তুমি ওবিসি হয়ে থাকো তাহলেও 3 বছরের ছাড় পেয়ে যাচ্ছ 20 থেকে 36 বছর পর্যন্ত। তো এখানে তোমাদের জোন কিন্তু অনেকগুলো রয়েছে, কিন্তু আমাদের যেগুলো দেখার সেগুলো হচ্ছে মালদা, শিলিগুড়ি, কলকাতা, এই জোনগুলি রয়েছে। তো এই পরীক্ষায় তোমাদের কি সিলেবাস আছে না আছে, একটাই পরীক্ষা আছে, এবং সবথেকে বড় যেটা ব্যাপার সেটা হচ্ছে তুমি যদি জেনারেল হয়ে থাকো তাহলে তুমি 500 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করবে এবং পরীক্ষার পরেই কিন্তু তোমাদের অ্যাকাউন্টে 400 টাকা ফেরত পেয়ে যাবে, অর্থাৎ সরকার তোমাদের কাছ থেকে 100 টাকা চার্জ করছে। এইবার তুমি যদি এসসি, এসটি, ওবিসি বা তুমি যদি ফিমেল হয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের কাছ থেকে 250 টাকা নেওয়া হবে ফর্ম ফিল আপের জন্য, এবং সেই 250 টাকাই তুমি আবার ফর্ম ফিল আপের পরে, মানে সরি পরীক্ষার পরে তোমার অ্যাকাউন্টে ফেরত পেয়ে যাবে। তো খুব ভালো চাকরি আছে এটা, তো তোমরা ফর্ম ফিল আপটা করতে পারো। এবং এই চাকরি সংক্রান্ত আরও যদি কিছু আপডেট দরকার পড়ে, যে সিলেবাস কী আছে, কী প্রসেস আছে, কম্পিউটার জানাটা আবশ্যক, এরকম অনেক ইনফরমেশান আছে, সেগুলো কিন্তু আমি তোমাদেরকে দিতে পারি। সেই জন্য কমেন্ট করতে হবে বেশি করে। কমেন্টে তোমাদের রিপ্লাই দেখে আমি কিন্তু আরেকটা ভিডিও এই নিয়ে করতে পারি।